বন্যা আহা। এই বন্যায় যখন মানুষগুলো কষ্ট পায় আমরা তখন ত্রাণ নিয়ে যাই বন্যার তো এলাকায় মুসলমান বাড়ি কোনগুলো আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেই ঠিক কিনা কারণ আমরা কনসিডার করি দে আর হিউম্যান বিং তারা মানুষ তারা মানুষ আমরা দুই চোখে মানুষ দেখি আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন করা যাবে ইসলাম কি ন্যারো মাইন্ডেড ইসলাম ব্রড মাইন্ডেড আমরা উদারমনা ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে কি হিসেবে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হইতে পারলাম না ঠিক না এই দুনিয়া এখন সেই নাই মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ না আল্লাহ বলেন আসল মানুষ বানানোর জন্য কোরআন এসেছে কোরান করলে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক কি না ইসলাম আমাদেরকে মানবতা শিখায় কি শিখায় তার প্রমাণ ইসলাম আমাদেরকে বলে মানবতা যখন বিপন্ন তখন তুমি সবাইকে সাহায্য করবে বন্যা আহা তো এই বন্যায় যখন মানুষগুলো কষ্ট পায় আমরা তখন ত্রাণ নিয়ে যাই বন্যার তো এলাকায় মুসলমান বাড়ি কোনগুলো আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেই ঠিক না কারণ আমরা কনসিডার করি দে আর দ্য হিউম্যান বিং তারা মানুষ তারা মানুষ আমরা দুই চোখে মানুষ দেখি আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন করা যাবে ইসলাম কি ন্যারো মাইন্ডেড ইসলাম ব্রড মাইন্ডেড আমরা উদার মনা কোন নাস্তিক কেউ যদি দেখি বন্যার পানিতে হাবুডুবু খায় আমার সাহায্যের হাত তার দিকেও যাবে কোন হিন্দু ভাইকে যদি দেখি না খেয়ে মনে আমার খাবার তার ঘরেও পৌঁছে যাবে এটাই ইসলাম তাহলে মানুষকে ইসলাম সবচাইতে মর্যাদা দিয়েছে ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্টের নাম হচ্ছে আল ইংসানিয়া কি নাম সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই ফমান শাহ আফাল ইউমিন ওমান শাহ আফাল ইয়াকফুর তুমি চাইলে মুমিনও হতে পারো চাইলে কাফেরও হতে পারো জোর জবরদস্তি করে ইসলামে ঢুকানোর কোন সুযোগ নাই বিষ্ণু ইসাই ইসলাম একবার একটা লাশ দেখলেন দেখে তিনি দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন সাহাবার ইয়ারসুল্লাহ আপনি যে দাঁড়ালেন এটা তো লাশ কিসের লাশ ইহুদুল্লাহ বিষ্ণু ইসাহ ইসলাম বললেন নাফসান এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি সুবানাল্লা পড়েন আমি ইহুদি কোনটা খ্রিস্টান কোনটা কাফনের ভিতরে কোনটা ইহুদি কোনটা নাস্তিক ওইটা দেখি না আমি এটা মানুষ এটা কি মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মানুষের মর্যাদা সব চাইতে বেশি এজন্য ইসলাম আমাদেরকে মানবতা শিখায় আল ইংসা আনিয়া ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল ইংসা আনিয়া সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম কি এটা মানবতার ধর্ম আপনি হিন্দু ভাইদের সাথে যখন কথা বলবেন বলবেন যে আমাদের মানবতা সবচাইতে বেশি অন্যের জন্য আমাদের দরজ সবচাইতে বেশি যে কোনো ধর্মের হোক না কেন মানুষ মারা গেলে আমাদের হৃদয় তার জন্য কাঁদে কি কাঁদে না এটা যে দেশে হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক যে মতাবলম্বী হোক মানবতা যেখানে বিপন্ন সেখানে ইসলামের সাহায্য নিয়ে ছুটে যায় ইসলাম ধর্মের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর সুমূল ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আর সমুল এটা সবকিছুকে সামিল করে সবকিছুকে অন্তর্ভুক্ত করে এখানে ভাগাভাগি করা যায় না ইসলাম ভাগাভাগি করে মানা যায় অনেকে এটা করে যে মসজিদ আল্লাহর আর দুনিয়া আমার আছে নাই এই কোরআনের ভেতর থেকে নরম নরম যা পায় ওগুলা মানে গরম কথা মানে না আছে নাই মিষ্টি খাওয়ার সুন্নত মানে মায়ের খাওয়া যে সুন্নাত ওইটা মানতে চায় না এরকম আছে না নাই